আসসালামু আলাইকুম, স্বাগত বৈশাখী সারা দেশের সংবাদে। আপনাদের সাথে আছি আমি প্রিয়ন্তী ইসলাম। শুরুতেই সংবাদ শিরোনাম। আজও নরসিংদীতে 3.3 মাত্রার ভূমিকম্প, শক্তিশালী ভূমিকম্পের ঝুঁকিতে বাংলাদেশ। ঝুঁকিপূর্ণ ভবন চিহ্নিত করে ব্যবস্থা নেয়ার তাগিদ বিশেষজ্ঞদের। নরসিংদীতে ভূমিকম্পে মাটি দেবে যাওয়ায় আতঙ্কিত স্থানীয়রা, চিকিৎসা নিয়ে বাড়ি ফিরেছেন আহতরা। নিহত ৫ জনের দাফন সম্পন্ন। আগামী নির্বাচনে দেশের নতুন ইতিহাস রচিত হবে, মন্তব্য জামায়াতের আমিরের। ভোটে প্রভাব বিস্তারের অপচেষ্টা রুখে দেওয়ার হুঁশিয়ারি। এবং ফেনীতে লাইসেন্সবিহীন ক্লিনিক ডায়াগনস্টিক সেন্টারের আধিপত্য, এসব প্রতিষ্ঠানে চলছে জটিল রোগের অস্ত্রোপচারও। চিকিৎসা নিতে এসে প্রতারিত হচ্ছে রোগীরা। শুনছিলেন শিরোনাম। সংবাদে এছাড়াও থাকছে, সাতক্ষীরার গড়ে উঠেছে অসংখ্য দুগ্ধ খামার, উৎপাদিত দুধ স্থানীয় চাহিদা মিটিয়ে যাচ্ছে বিভিন্ন জায়গায়, সৃষ্টি হয়েছে কর্মসংস্থান। এবার বিস্তারিত। দেশে যে কোনো সময় বড় ধরনের ভূমিকম্পের আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। তা হতে পারে 7 থেকে 8 মাত্রার। ভূমিকম্পের ঝুঁকি বিবেচনায় সমগ্র বাংলাদেশকে মোট 3টি জোনে ভাগ করা হয়েছে। কোনো সতর্কতা ছাড়াই এর যে কোনোটিতে আঘাত হানতে পারে। বিশেষ করে ঢাকা, সিলেট ও চট্টগ্রাম অঞ্চল বড় ধরনের ঝুঁকিতে রয়েছে। আজও নরসিংদীর পলাশে 3.3 মাত্রার ভূমিকম্প হয়েছে। বিস্তারিত জানাচ্ছেন ফাহিম মোনায়েম।
ইন্ডিয়ান, ইউরেশিয়ান ও বার্মা এই তিনটি প্লেটের সংযোগস্থলে বাংলাদেশের অবস্থান এবং দেশের ভেতরে রয়েছে আরও অনেক বড় বড় ফল্ট। গবেষকরা বলছেন, ইন্ডিয়ান প্লেট ও বার্মা সাবপ্লেটের সংযোগস্থলে অনেক বছর ধরে শক্তি জমে রয়েছে। পরিবর্তন হচ্ছে প্লেটের অবস্থানও। তখন ভূতত্ত্বের মাঝে ইলাস্টিক এনার্জি শক্তি সঞ্চিত হতে থাকে, তখনই ভূমিকম্প ঘটে। আর এই বড় ধরনের ভূমিকম্পের ঝুঁকিতে রয়েছে বাংলাদেশ। বিশেষ করে বড় আতঙ্কে রয়েছে রাজধানী ঢাকার মানুষ।
বাংলাদেশের সাথে আমরা পুরাতন ঢাকার মানুষ সবচেয়ে বেশি আতঙ্কিত। মৃত্যুবরণ করলেও এখান থেকে আমাদের মনে হয় লাশগুলো সরানোর কোনো সুযোগ থাকবে না, কারণ এখানে তো আপনার ফায়ার সার্ভিস প্রবেশই করতে পারবে না।
দুর্ঘটনা তো দুর্ঘটনাই, অফিস আদালত বলেন, বাসা বাড়িতে বলেন, সবাইকে ওইভাবে সচেতন হওয়া উচিত।
১৯৭৬ থেকে ২০১৫ সাল পর্যন্ত যতগুলো ভূকম্পন হয়েছে তার বেশিরভাগই উৎপত্তি স্থল সিলেট ও চট্টগ্রাম বিভাগে। এই প্রথম ঢাকার এত কাছে ভূমিকম্প হয়েছে। বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন সিলেট থেকে চট্টগ্রাম অঞ্চলে কয়েকটি প্লেট থাকার কারণে এসব অঞ্চলে ভূমিকম্পের ঝুঁকি বেশি। ঢাকা মধ্যবর্তী ও ঘন বসতি থাকায় বড় ধরনের ক্ষতির আশঙ্কা তাদের।
পাঁচটা লোকেশন। প্লেট বাউন্ডারি ওয়ানটা হচ্ছে আমাদের মিয়ানমার থেকে শুরু করে নোয়াখালী, প্লেট বাউন্ডারি টুটা হচ্ছে নোয়াখালী থেকে সিলেট, প্লেট বাউন্ডারি থ্রিটা হচ্ছে সিলেট থেকে ইন্ডিয়ার দিকে চলে গেছে। একটা হচ্ছে ডাউকি ফল যেটা হালুয়াঘাটে, আর মধুপুর ফল যেটা হচ্ছে বগুড়া শেরপুরে। এই পাঁচটা সোর্সে আর্থকোয়েক জেনারেট হতে পারে। ঢাকার বা বাংলাদেশের কন্টেক্সটে চিন্তা করলে সবচেয়ে হচ্ছে আমাদের বাংলাদেশের মাঝখানে মধুপুর ফলটা সবচেয়ে ঝুঁকিপূর্ণ, যেহেতু একদম বাংলাদেশের মাঝখানে এটা অবস্থান, পুরো বাংলাদেশকে নাড়িয়ে যাবে হয়তো।
নরসিংদীতে আবারও ভূমিকম্প অনুভূত হয়েছে। ভূমিকম্প গবেষক অধ্যাপক মেহেদী আহমেদ আনসারি আরও বলেন, মাঝারি কিংবা মৃদু এসবই ইঙ্গিত দিচ্ছে বড় ধরনের দুর্যোগের।
ঢাকার কথা যদি বলি, ঢাকা ৮টা জোন, ৮টা জোনে আমাদের পাকা দালান আছে ৬ লাখ, টোটাল ২১ লাখ, কিন্তু ৬ লাখ আছে চারতলা বা তার। এগুলাকে চেক করে কোনটা ভালো খারাপ যদি করে দিই, আমি যদি বলি যে গ্রিন বিল্ডিং, তার মানে আমার যেটা ধারণা ঢাকার হয়তো ৪০ থেকে ৫০% বিল্ডিং গ্রিন হবে।
ঢাকার সম্প্রসারিত বা নতুন নতুন আবাসিক এলাকার মাটি নরম ও দুর্বল। এ ধরনের মাটিতে ইমারত নির্মাণ বিধিমালা না মেনে বহুতল ভবন হলে তা মাঝারি মাত্রার কম্পনেই ভেঙে পড়ার আশঙ্কা রয়েছে বলে জানান নগর পরিকল্পনাবিদ অধ্যাপক ডক্টর আদিল মোহাম্মদ খান।
উচ্চবিত্ত তাদের জন্যই তো এই আবাসনগুলো তৈরি হচ্ছে। নিম্নবিত্তের আবাসন নিয়ে না কাজ করলে তো, শিল্প এলাকার মানুষের আবাসন নিয়ে না কাজ না করলে তো শিল্প এলাকার মানুষদের জীবন নিরাপদ হবে না, তারা অল্প ভূমিকম্পেই মারা যাবে। এটাকে সামগ্রিকভাবে আবাসন, ভবন নির্মাণ পরিকল্পনা, এই তিনটা সেক্টর নিয়ে ইন্টিগ্রেটেড ওয়েতে কাজ করতে হবে। সবার আগে দরকার মানে একদমই যে জিরো টলারেন্স, আর যারা দুর্নীতি করে সেটা রাষ্ট্রের মধ্যেও যদি হোক তাদেরকে চিহ্নিত করা।
ভূকম্পন প্রবণ এলাকা, যা ঢাকা থেকে কমপক্ষে ১০০ কিলোমিটার দূরে, কিন্তু সেখানে ৭ থেকে ৮ মাত্রার ভূমিকম্প হলে তা ঢাকায় বড় ধরনের বিপর্যয় তৈরি করতে পারে। যুক্তরাষ্ট্রের কলম্বিয়া বিশ্ববিদ্যালয় ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েকজন শিক্ষকের গবেষণায় উঠে এসেছে এসব তথ্য। ফাহিম মোনায়েম, বৈশাখী সংবাদ, ঢাকা।
নরসিংদীর ভয়াবহ ভূমিকম্পের পর আতঙ্কিত এলাকার বাসিন্দারা। উৎপত্তিস্থল হওয়ায় তাদের মধ্যে বিরাজ করছে উৎকণ্ঠা। এদিকে আহতরা চিকিৎসা নিয়ে বাড়ি ফিরেছে আর নিহতদের দাফন সম্পন্ন হয়েছে। নরসিংদী প্রতিনিধি হাবিবুর রহমানের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
শুক্রবার সকালে নরসিংদীর মাধবদী এলাকা ভূমিকম্পের কেন্দ্রস্থল হওয়ার পর থেকে আতঙ্কিত সেখানকার বাসিন্দারা। বহু ভবনে ফাটল দেখা দেওয়ায় তাদের মধ্যে উৎকণ্ঠা দেখা দিয়েছে।
ভূমিকম্পের পরও স্থানীয় প্রশাসনের কোনো তৎপরতা দেখা যায়নি বলে অভিযোগ তাদের।
জীবদ্দশায় এরকম ভূমিকম্প দেখি নাই। ভূমিকম্প হওয়ার পর থেকে এখন পর্যন্ত প্রশাসনের এরকম কোনো তৎপরতা আমার কাছে পরিলক্ষিত হয় নাই।
মানুষের টিনের ঘর কিংবা তো দুর্বল ঘর, তাদেরই বেশিরভাগ ক্ষতি হয়েছে।
আমি ওই যে কালকা যে ভূমিকম্পটা দেখছি, মানে আতঙ্কর মানে হয়ে গেছে।
এদিকে ভূমিকম্পে আহত শতাধিক নারী পুরুষ হাসপাতালগুলোতে চিকিৎসা নিয়ে বাড়ি ফিরেছেন। তাদের চিকিৎসার খোঁজ নেওয়ার কথা জানালেন এই কর্মকর্তা।
যারা আহত হয়েছেন তারা অনেকেই হাসপাতালে এসে প্রাথমিক চিকিৎসা নিয়ে বাসা বাড়িতে চলে গিয়েছেন। সকল সরকারি এবং বেসরকারি হসপিটালগুলোকে তাদের সর্বোচ্চ চিকিৎসা সেবা দেওয়ার জন্য জেলা প্রশাসন থেকে নির্দেশনা দেওয়া হয়েছে।
নরসিংদীর গাবতলীতে ভূমিকম্পে নিহত বাবা ছেলে সহ ৫ জনের দাফন সম্পন্ন হয়েছে। সকালে কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলার উত্তরপাড়া গ্রামে দ্বিতীয় জানাজা শেষে তাদের দাফন করা হয়। নওশিন জান্নাত, বৈশাখী সংবাদ।
আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে দেশের বিভিন্ন স্থানে জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থীরা শোভাযাত্রা করেছে। এদিকে ঝালকাঠিতে এক অনুষ্ঠানে জামায়াতে আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আগামী নির্বাচনে কোনো ইলেকশন ইঞ্জিনিয়ারিং করতে দেয়া হবে না। কেউ যদি প্রভাব বিস্তারের চিন্তা করে তা প্রতিহত করা হবে। সংবাদদাতাদের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
দেশের বিভিন্ন জায়গায় নির্বাচনী শোডাউন দিয়েছে জামায়াতের প্রার্থীরা। লক্ষ্মীপুর ৩ আসনের প্রার্থী মোহাম্মদ রেজাউল করিম মোটরসাইকেল শোভাযাত্রা করেছেন। সকালে জেলা শহরের ইটের পোল থেকে শোভাযাত্রা করেন তিনি। সমৃদ্ধ ও সম্প্রীতি আধুনিক লক্ষ্মীপুর গড়ার প্রতিশ্রুতি দেন প্রার্থীরা।
মানবিক, সমৃদ্ধ ও সম্প্রীতির আধুনিক লক্ষ্মীপুর আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ।
এদিকে ঝালকাঠির নেছারাবাদে হিজবুল্লাহ জামিয়াতুল মুসলিহিন এর জাতীয় প্রতিনিধি সম্মেলনে অংশ নেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। বলেন, আগামী নির্বাচনে কোনো ইলেকশন ইঞ্জিনিয়ারিং করতে দেয়া হবে না। দেশের নতুন ইতিহাস রচিত হবে। ভোটে প্রভাব বিস্তারের অপচেষ্টা রুখে দেওয়ার হুঁশিয়ারিও দেন তিনি।
এই নির্বাচনে অতীতের মতো কোনো ইঞ্জিনিয়ারিং, কোনো মেকানিজম অথবা ভোট কেড়ে নেওয়ার কোনো পায়তারা চালানো হলে আমি আপনাদেরকে বলবো, আপনারা বুলেট হয়ে গর্জন করবেন।
প্রায় ৩,০০০ মোটরসাইকেল নিয়ে নওগাঁ ৫ আসনের প্রার্থী আসম সায়েমের সমর্থনে শোভাযাত্রা করেছেন। মাগুরা ২ আসনের প্রার্থী MB বাকেরের সমর্থনে মোটরসাইকেল শোভাযাত্রা হয়েছে। নওগাঁ ২ ও নওগাঁ ৪ আসনের এমপি প্রার্থীরাও মোটরসাইকেল শোভাযাত্রা করেছে। এছাড়া নাটোর সদর আসনে কয়েক হাজার মোটরসাইকেল নিয়ে নির্বাচনী শোডাউন করেছেন অধ্যাপক ইউনুস আলী। আফরোজা সুলতানা, বৈশাখী সংবাদ।
এবার বৈশাখী টেলিভিশনের বিশেষ আয়োজন পথে প্রান্তরে।
ফেনীতে লাইসেন্সবিহীন ক্লিনিক, ডায়াগনস্টিক সেন্টার ও হাসপাতালের সংখ্যা দিন দিন বেড়েই চলছে। অনুমোদনহীন এসব স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানে হচ্ছে জটিল রোগের অস্ত্রোপচারও। এতে একদিকে যেমন রোগীরা প্রতারিত হচ্ছেন, তেমনি ভুল চিকিৎসায় ঘটছে রোগীর মৃত্যুর ঘটনাও। অভিযোগ রয়েছে, কর্তৃপক্ষকে ম্যানেজ করে এসব অনুমোদনহীন প্রতিষ্ঠান চলছে বছরের পর বছর। ফেনী সংবাদদাতা রাজন নাথের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
স্বাস্থ্যসেবার নামে ফেনীতে আবাসিক ও বাণিজ্যিক ভবন ভাড়া নিয়ে গড়ে উঠেছে অসংখ্য অবৈধ বেসরকারি হাসপাতাল ও ক্লিনিক। ১১৯টি ক্লিনিক, হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টারের মধ্যে ৭৭টিরই স্বাস্থ্য অধিদপ্তরের ছাড়পত্র নেই। নবায়নের অপেক্ষায় রয়েছে বাকিগুলো। এছাড়া আবেদন করেছে আরও অনেক ক্লিনিক, হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টার। অনুমোদনহীন এসব হাসপাতাল ও ক্লিনিকে চিকিৎসক, নার্স, টেকনোলজিস্ট তো দূরের কথা, ভুয়া ডিগ্রির লোকজন দিয়ে অবাধে কার্যক্রম চলছে প্রশাসনের নাকের ডগায়। এতে চিকিৎসা নিতে আসা রোগীরা যেমন প্রতারিত হচ্ছেন, তেমনি ভুল চিকিৎসায় ঘটছে রোগীর মৃত্যুর ঘটনা। অভিযোগ রয়েছে, কর্তৃপক্ষকে ম্যানেজ করে এসব অনুমোদনহীন হাসপাতাল চলছে বছরের পর বছর।
জনবল নিয়োগ বলেন, পরীক্ষা নিরীক্ষার কাঠামো বলেন, এগুলো মানুষ এই চিকিৎসার অপচিকিৎসার প্রতিনিয়ত শিকার হচ্ছে এই বেসরকারি চিকিৎসাগুলো।
লাইসেন্সের মেয়াদ শেষ হলেও নবায়ন না করেই চলছে জেলার অনেক সুপরিচিত হাসপাতাল। সিভিল সার্জন অফিসে কাজ করা অনেক টেকনোলজিস্টও কাজ করেন এইসব প্রতিষ্ঠানে।
ক্ষতিগ্রস্ত হয় সেটা থেকে বাঁচবার জন্য প্রশাসন, সিভিল সার্জন এবং সংশ্লিষ্ট প্রশাসনের তদারকি দরকার।
স্বাস্থ্য অধিদপ্তর থেকে লাইসেন্স পেতে ভোগান্তি পোহাতে হয় বলেই এমন পরিস্থিতি বলে দাবি বেসরকারি হাসপাতাল ডায়াগনস্টিক সেন্টার মালিক সমিতির সাধারণ সম্পাদকের।
নবায়নটা করে দিবেন, এটা সম্পূর্ণ এখতিয়ার কিন্তু আপনার এখন ডিজি হেলথের, সিভিল সার্জনের কিছু না। আমরা অনলাইনে আবেদন করি, দেখা যাচ্ছে যে অনলাইনে আবেদন করতে অনেক সময় দেখা যাচ্ছে এটা ঝুলে থাকে।
ফেনী পৌরসভার প্রশাসক বলেন, পৌর কর্তৃপক্ষ শুধু প্রাতিষ্ঠানিক লাইসেন্স দিয়ে থাকে। আর সিভিল সার্জন বলেন, নিয়মিত পরিদর্শন করে অবৈধ স্বাস্থ্যসেবা কার্যক্রম বন্ধ করা হচ্ছে।
কতটি ডায়াগনস্টিক সেন্টার, ক্লিনিক, হসপিটালের আমরা ট্রেড লাইসেন্স দিয়েছি, সেগুলির একটা তালিকা করে আমরা এটা সিভিল সার্জন মহোদয়ের কাছে আমরা পাঠাতে পারি।
আমরা যখন লাইসেন্সের জন্য ইন্সপেকশনে যাই তখন তাদের উপস্থিতিও আমরা দেখতে চাই এবং তাদের যে কাগজপত্রগুলো আছে সেই কাগজপত্রগুলো বিচার করা হয়।
ফেনীতে সঠিক স্বাস্থ্যসেবা নিশ্চিতে স্বাস্থ্য মন্ত্রণালয়কে আরও দায়িত্বশীল হওয়ার আহ্বান সচেতন মহলের। ফারহানা শিমু, বৈশাখী সংবাদ।
এবার ডায়মন্ড সিমেন্ট চট্টগ্রাম সংবাদ।
মুমূর্ষু রোগী বাঁচাতে প্রত্যন্ত অঞ্চলে বেসিক লাইফ সাপোর্ট প্রশিক্ষণ জরুরি বলে মন্তব্য করেছেন গণস্বাস্থ্য বিশেষজ্ঞরা। দুপুরে চট্টগ্রাম নগরীর সিভিল সার্জন কার্যালয়ে এক অনুষ্ঠানে তিনি একথা বলেন। তারা বলেন, গ্রাম থেকে শহরে সর্বক্ষেত্রে চিকিৎসক, নার্স থেকে শুরু করে শিক্ষার্থী, জরুরি সেবা প্রদানকারী পেশাজীবীদের এ প্রশিক্ষণ দেয়া জরুরি। তাহলে হঠাৎ করে অসুস্থ হয়ে মৃত্যুর হার কমে আসবে। এ সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিভাগীয় স্বাস্থ্য পরিচালক ডাক্তার শেখ ফজলে রাব্বি সহ অনেকে। সারা দেশের সংবাদে এবার নিচ্ছি একটি বিরতি।
মনে হইতাছে কোনো।
বিরতির পর আবারও স্বাগত বৈশাখী সারা দেশের সংবাদে। সাতক্ষীরার তালা উপজেলায় গড়ে উঠেছে ছোট বড় অসংখ্য দুগ্ধ খামার। এসব খামারের মাধ্যমে উৎপাদিত দুধ স্থানীয় চাহিদা মিটিয়ে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন এলাকায় পাঠানো হচ্ছে। একই সাথে সৃষ্টি হয়েছে বহু মানুষের কর্মসংস্থান। সাতক্ষীরা সংবাদদাতা শামীম পারভেজের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
২০২৪-২৫ অর্থবছরে সাতক্ষীরা জেলায় ২,৭৯,৬০০ মেট্রিক টন দুধ উৎপাদন হয়েছে, যা জেলার মোট চাহিদার চেয়ে ৪৫,৬০০ মেট্রিক টন বেশি। বর্তমানে জেলার ৫ উপজেলায় দুগ্ধ সমবায়ের কার্যক্রম বাস্তবায়িত হচ্ছে। প্রকল্পভুক্ত সমবায়ের সদস্যদের দেওয়া হচ্ছে ঋণ সহ নানা সুযোগ সুবিধা। এর ফলে গাভী পালনে আগ্রহী হয়ে উঠছেন গ্রামের সাধারণ মানুষ, বেড়েছে নারী উদ্যোক্তা।
2 লাখ টাকা থেকে এত দূর চলে আইছি। এখন আমার দুটো তিনটে গাভী আছে, ভালোই আছে, তাদের থেকে আমরা সুখ সুবিধা পাই।
2 লক্ষ টাকা ঋণ পেয়ে আমি খুব খুশি। এই 2 লক্ষ টাকা ঋণ দিয়ে আমি দুটো গাভী কিনবো।
প্রতি লিটার দুধ উৎপাদনে যে খরচ হয়, খাদ্যের দাম তার চেয়ে বেশি। সরকার থেকে বিনা সুদে ঋণ পেলে উৎপাদন বৃদ্ধি করতে পারবে বলে জানালেন খামারিরা।
যদি আমরা বাইরের কোনো প্রতিষ্ঠান বা ব্যাংক থেকে একটু বিনা সুদে লোনের ব্যবস্থা পেতাম, তাহলে আমরা এটা আরও বড় আকারে করতাম।
উৎপাদন বাড়াতে প্রথমত আমাদের লাগবে অর্থ। অর্থ না হলে তো কোনো কিছুই সম্ভব না।
দুধ ক্রয় প্রতিষ্ঠান মিল্ক ভিটা ন্যায্য মূল্যে ক্রয়ের পাশাপাশি খামারিদের বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে যাচ্ছে।
দুধের গুণগত মানের উপর ভিত্তি করে আমরা 40 থেকে 80 টাকা পর্যন্ত দুধের দাম দিয়ে থাকি। যত দুধ উৎপাদন করবে আমরা নেওয়ার ক্যাপাসিটি আমাদের সেটা আছে।
কর্মসংস্থান সৃষ্টি এবং নারীর ক্ষমতায়ন বৃদ্ধি করতে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হবে বলে জানালেন এই কর্মকর্তা।
আমরা তাদেরকে 2 লাখ টাকা করে লোন দিচ্ছি। 30 কিস্তিতে শোধ করার সুযোগ পাচ্ছে, সুদ নাই। সরকার এই সুযোগ সুবিধা দেওয়ার কারণে খামারিরা উপকৃত হচ্ছে।
দুগ্ধ উৎপাদনের এই ধারা অব্যাহত রাখতে গোখাদ্যের দাম নিয়ন্ত্রণে রাখা এবং খামার সম্প্রসারণের সাথে সাথে সুদমুক্ত আরও ঋণের ব্যবস্থা করার দাবি খামারিদের। আফরোজা সুলতানা, বৈশাখী সংবাদ।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৬১তম জন্মদিন উপলক্ষে ঝিনাইদহের কালীগঞ্জে কোরআন খতম, দোয়া ও এতিমদের মাঝে খাবার বিতরণ করা হয়েছে। সকালে শহরের থানা রোডের দলীয় কার্যালয়ের এই আয়োজন করা হয়। এ সময় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্থতা এবং ভূমিকম্পে নিহতদের আত্মার মাগফেরাত কামনায় দোয়া করা হয়।
ঠাকুরগাঁওয়ে নারীদের হাতে তৈরি পণ্য নিয়ে 10 দিনব্যাপী বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশনের উদ্যোক্তা মেলা শুরু হয়েছে। জেলার নারী উদ্যোক্তাদের পাশাপাশি অংশ নিয়েছেন বাহিরের জেলার উদ্যোক্তারাও। মেলায় অংশ নিয়ে খুশি নারী উদ্যোক্তারাও। ঠাকুরগাঁও সংবাদদাতা নাহিদ রেজার প্রতিবেদন।
ঠাকুরগাঁওয়ে নারীদের এগিয়ে নিতে শুরু হয়েছে 10 দিনব্যাপী বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশনের উদ্যোক্তা মেলা। মেলায় উদ্যোক্তারা তাদের হাতের তৈরি পণ্য প্রদর্শনীর পাশাপাশি বিক্রিও করছেন। মেলায় প্রায় 54টি স্টলে হাতে সেলাই করা পোশাক, হাতে তৈরি কারুশিল্প, হরেক রকমের পিঠা, মাটি ও পাটের তৈরি পণ্য প্রদর্শন ও বিক্রি করা হচ্ছে। এর পাশাপাশি সন্ধ্যায় মেলা প্রাঙ্গণে রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজনও। মেলায় অংশ নিয়ে খুশি উদ্যোক্তারাও। এমন মেলার আয়োজন আবারও চান তারা।
আমরা বিসিক উদ্যোক্তারা আর কি মেলা থেকে অনেকটা উৎসাহ পাচ্ছি, ইনশাল্লাহ সামনে আরো ভালো কিছু করব।
উদ্যোক্তাদের উৎপাদিত পণ্য নিয়ে বিসিক মেলার আয়োজন করে থাকে। এই জেলাভিত্তিক মেলাটা অনেক উপকার।
বাচ্চাদের জুতাগুলো দেখতেছেন, এগুলো নিজে হাতে আমি তৈরি করি।
এদিকে জেলা বিসিকের এই কর্মকর্তা বলছেন, এমন মেলার মাধ্যমে শিল্প ও উদ্যোক্তা সৃষ্টির পাশাপাশি উদ্যোক্তাদের বাজার সম্প্রসারণের জন্য কাজ করে থাকে প্রতিষ্ঠানটি।
আমাদের যারা নারী উদ্যোক্তা রয়েছে তাদের যে উৎপাদিত পণ্য তারা বিপণনের জন্য দেখা যাচ্ছে তাদের নির্দিষ্ট কোনো ডিসপ্লে সেন্টার নেই, বিপণন ব্যবস্থার কোনো সুযোগ নেই। আমাদের এখানে যেহেতু স্বল্প মূল্যে এই মেলায় পণ্য বিপণনের সুযোগ রয়েছে, তারা কিন্তু এই সুযোগটি নিয়েছে।
প্রতিদিন সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত চলে এই মেলা। আগামী 27 নভেম্বর শেষ হবে এই মেলা। নাহিদ রেজা, বৈশাখী সংবাদ, ঠাকুরগাঁও।
যশোরে তুলা চাষ নিয়ে চাষিদের কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। দুপুরে চৌগাছার জগদীশপুর তুলা গবেষণা ও বীজ বর্ধন খামারে এটি অনুষ্ঠিত হয়। এ সময় তুলার আরও উন্নত জাতের করার বিষয়ে কৃষকদের উদ্বুদ্ধ করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়ের চেয়ারম্যান সহ অনেকে। সংবাদের শেষ প্রান্তে আমরা শিরোনাম জানাচ্ছি আরেকবার। আজও নরসিংদীতে 3.3 মাত্রার ভূমিকম্প। শক্তিশালী ভূমিকম্পের ঝুঁকিতে বাংলাদেশ। ঝুঁকিপূর্ণ ভবন চিহ্নিত করে ব্যবস্থা নেওয়ার তাগিদ বিশেষজ্ঞদের। নরসিংদীতে ভূমিকম্পে মাটি দেবে যাওয়ায় আতঙ্কিত স্থানীয়রা। চিকিৎসা নিয়ে বাড়ি ফিরেছেন আহতরা। নিহত ৫ জনের দাফন সম্পন্ন। আগামী নির্বাচনে দেশের নতুন ইতিহাস রচিত হবে, মন্তব্য জামায়াতের আমিরের। ভোটে প্রস্তাব বিস্তারের অপচেষ্টা রুখে দেওয়ার হুঁশিয়ারি। এবং ফেনীতে লাইসেন্সবিহীন ক্লিনিক ডায়াগনস্টিক সেন্টারের আধিপত্য, এসব প্রতিষ্ঠানে চলছে জটিল রোগের অস্ত্রোপচারও। চিকিৎসা নিতে এসে প্রতারিত হচ্ছেন রোগীরা।
এখনকার সংবাদ এ পর্যন্তই। এরপর সন্ধ্যা 7টায় সংবাদ দেখার আমন্ত্রণ রইল। বৈশাখীর সবশেষ সংবাদ জানতে লগ ইন করুন www.boishakhionline.com। বৈশাখীর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।